তুলে দোয়া করে দোয়া করে অথচ তার পোশাক হারাম, খাদ্য হারাম, সব হারাম, তার দোয়া কি করে কবুল করা যাবে? তো এটার উপর আমরা একটু পরে আলোচনা করছি। এখানে একটা বিষয় আসছে আজকে খুব গুরুত্বপূর্ণ, তা হচ্ছে মাদ্দা ইয়াদাইহি, হাত তুলে দোয়া করছে। বোঝা গেল হাত তুলে দোয়া করা যাবে, এবং শুধু যাবে না, দোয়া কবুল হওয়ার একটা বড় আদব হচ্ছে হাত তুলে দোয়া করা। আমরা যেটা বেদাত বলি সেটা হচ্ছে, দেখেন হাত তোলার পরে তিন রকম বিষয় আছে। কিছু বিষয় আছে শরিয়াতে তিন রকম হাদিস আছে। এক তো হচ্ছে যেসব ক্ষেত্রে মা ওয়ারাদা ফিহি রফুল ইয়াদাইন, ওই সকল হাদিস যেখানে রফুল ইয়াদাইন প্রমাণিত সাবেত আছে। দ্বিতীয় প্রকার হচ্ছে মা ওয়ারাদা ফি আদামুর রফে, রফুল ইয়াদাইন না করার কথা বলা আছে। আর তৃতীয় প্রকার হচ্ছে মা লাম ইয়ারুদ ফিহি শাই, যেখানে কোনোটাই নেই। আমরা দেখব প্রথম প্রকার যেখানে হাত তোলার কথা বর্ণিত আছে, সেটা হচ্ছে ইস্তিসকার সালাতে হাত তুলে দোয়া করা, কারো সুস্থতার জন্য দোয়া করার ক্ষেত্রে হাত তুলে দোয়া করা, এগুলো হাদিস থেকে প্রমাণিত। বুখারীতে আসছে ওই যে একজন বদবী এসে আল্লাহ রাসূলের কাছে দোয়া করতে বলল জুমার খুতবার সময় বৃষ্টির জন্য, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করেছেন। ফারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ওয়া রাফান নাস আইদিয়াহুম মাআহু, আল্লাহর রাসূল নিজে হাত তুলে দোয়া করেছেন, তার সঙ্গে সাহাবীরা হাত তুলে দোয়া করেছেন। এরকম ভাবে কুনুতে নওয়াজিল, এরকম বেতের, এক্ষেত্রে আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করেছেন। এরকম ভাবে রফুল ইয়াদাইন আলা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করেছেন। আরাফার ময়দানে হাত তুলে দোয়া করেছেন। এইরকম যে বিষয়গুলো আছে সেখানে হাত তুলে দোয়া করেছেন। এ হলো যে সকল জায়গায় হাত তুলে দোয়া করা প্রমাণিত। এবারে আমরা দ্বিতীয় পর্যায়ে আসবো যেখানে হাত তুলে দোয়া করা প্রমাণিত নয়, সেটা হচ্ছে মা ওয়ারাদা ফি আদমুর রফে কাদুআ হালা খুতবাতি জুমাতে ফি গায়রিল ইস্তিসকা ওয়াল ইস্তিসহা। জুমার খুতবার সময় ইমাম সাহেব যখন দোয়া করেন, ইস্তিসকা এবং মানুষের সেহাতের জন্য দোয়া করা ছাড়া অন্য কোনো দোয়া যদি করে সেখানে হাত তোলার কোনো দলিল নাই, নিষেধ আছে বরং। যেমন ওমারা ইবনে রুবাই রুয়াইবা থেকে বর্ণিত, আন্নাহু রাআ বিশর ইবনে মারওয়ান আলাল মিম্বার রাফিয়ান ইয়াদাইহি, হাত তুলছিল, ফাকালা কাব্বাহাল্লাহু হাতাইন ইয়াদাইন, আল্লাহ তাআলা এই হাত দুইটা কি করো কালো করে দেখ। লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ইয়াজিদু আন ইয়াকুলা বিহাদি হাকাযা ওয়া আশারা বিইসবাহি মুসাব্বিহা। তিনি বললেন যে আমি আল্লাহ রসুলকে এর থেকে বেশি হাত তুলতে দেখি নাই। এইভাবে তিনি দেখালেন এবং বলে যে এই যে উঁচু করে হাত তোলা এগুলো নিষেধ করেছেন।
তো এটা সম্পর্কে অবশ্য দুই রকম রওয়ায়াত আছে। একটা হলো এটা হলো ওই হাত তুলে দোয়া করা না কি এমনি হাত তুলে বক্তৃতার সময় দোয়া করে এইটা এই সেই, তো এগুলো নিষেধ করেছেন, দুই রকমই আছে হাদিসে। তো যাই হোক, এটা হলো নিষেধ করা যেটা। আর তিন নম্বর হচ্ছে যে সকল ক্ষেত্রে নিষেধ করা হয় নাই আর আদেশও করা হয় নাই সেখানে আম রাখা হয়েছে। যেমন ইন্নাল্লাহ হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইলা ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান। আল্লাহ তাআলা লজ্জাশীল, সম্মান সম্ভ্রান্ত ব্যক্তি, সম্ভ্রান্ত সত্তা, সে তিনি যখন কেউ তার কাছে হাত তুলে দোয়া করে আল্লাহ তাআলা সেটা খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। এতে বোঝা যায় যে সাধারণভাবে যেখানে আদেশ আছে সে তো আছে, নিষেধ যেখানে নিষেধ, যেখানে আদেশ কিছু নেই সেখানে হাত তুলে দোয়া করা যায়, এটা দোয়ার একটা আদব। এক্ষেত্রে আমি বলবো আমাদের কিছু ভাইয়েরা এ খুব বাড়াবাড়ি করে। আমি আমার কেতাবুদ দোয়ায় লিখেছি ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে ইমাম মুক্তাদি মিলে নিয়মিতভাবে বিল ইলতিজাম বাধ্যতামূলক মনে করে করাটা বেদাত বলেছি। এখন আমাদের শ্রোতারা অ্যাডভান্স, তারা মোনাজাত দেখলেই কে বেদাত। আরে বাবা, যে সকল ক্ষেত্রে নিষেধ নাই সেখানে মোনাজাত করা যায়। আপনি এমনি দোয়া করছেন, হাত তুলে দোয়া করছে, করা যেতে পারে। এই জন্য একে পাইকারি ভাবে সব জায়গায় হাত তুলে দোয়া করলেই এটা বেদাত হয়ে যাচ্ছে, এ নিয়ে একটা খামাখা ঝামেলা পেঁচানো। মাঝে মধ্যে হাত তুলে দোয়া করা নিষেধ না, নিষেধ হচ্ছে একটা জিনিসকে একেবারে বিল ইলতেজাম নিয়মিত নামাজের অংশ বানিয়ে নেওয়া, না করলে মনে করা হয় এটা আয়েব মনে করা হয়, সেইটা বেদাত। আর যদি এরকম মাঝে মধ্যে হাত তুলে দোয়া করে, যেহেতু হাদিসে দোয়া করার কথা আছে হাত তুলে, এবং এই হাদিস অনুযায়ী হাত তুলে দোয়া করাটা আদব বলা হয়েছে, এই হাদিসটা আছে, আমরা এটা বলেছি আগে কোন জায়গায় আছে, তো সেভাবে এটা হাদিস দোয়া করাটা রফুল ইয়াদাইন করাটা নিষেধ না, আমভাবে নিষেধ না, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত না। ফরজ নামাজের পরে ইমাম মুক্তাদি মিলে সম্মিলিতভাবে জরুরি মনে করে এটা যে করা হয় এটাকে আমরা বেদাত বলেছি, এখনো বলি। কিন্তু যদি এই শর্তগুলো না পাওয়া যায়, নিয়মিত না, মাঝে মধ্যে করে, তো সেক্ষেত্রে এটাকে একেবারে এত কঠিনভাবে বেদাত বলা যে এমনকি আমাদের আহলে হক যারা, তারাও যদি মাঝে মধ্যে কোনো সমাজে গিয়ে করতে বাধ্য হন, আমরা মাঝে মধ্যে মাহফিলে যাই, মাহফিলের শেষে আমরা অনেক সময় এমনি হাত দোয়া করে দেই, আবার মাঝে মাঝে হাত তুলে, এগুলো নিষেধ না, যেহেতু এখানে হাত তোলার কথা আদেশও নাই নিষেধও নাই। তো সেক্ষেত্রে আমরা যদি ওই হাদিস অনুযায়ী ইন্নাল্লাহা হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফাআ ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান, আল্লাহ তাআলা লজ্জাশীল সম্ভ্রান্ত। যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা সেটা খালি হাতে ফেরত দিতে লজ্জা করেন। এই হাদিস অনুযায়ী যদি মাঝে মধ্যে দোয়া করা হয়, এটাকে বেদাত বলা তো যাবেই না, বরং যারা বেদাত বলে ওরা নিজেরাই বেদাত। সেই জন্য আমি কঠিনভাবে বলে দিচ্ছি, কঠোরভাবে বলে দিচ্ছি, যারা এই আমাদের মাঝে মধ্যে মাহফিলে দোয়া করলে আপনারা বেদাত বলে দেন, আপনি আসলে শরীয়তকে বুঝেনি নাই। এই জন্য আজকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া হলো যে রফুল ইয়াদাইন অর্থাৎ দুহাত তুলে দোয়া করা, এ সম্পর্কে কোনো কোনো জায়গায় হাত তুলে দোয়া করার কথা স্পষ্টভাবে আছে, কিছু জায়গায় নিষেধ আছে, আর কিছু জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, আদেশও করা হয় না, নিষেধ করা হয় নাই। সেক্ষেত্রে একটা আম উসুল বলা বলে দেওয়া হয়েছে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা লজ্জাশীল সম্ভ্রান্ত, যখন কোনো বান্দা দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা সেটা খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। এই হাদিস অনুযায়ী যদি একা একই হাত তুলে দোয়া করে সেটা নিষেধ না। এরকমভাবে যদি কোনো মজলিসে বিশেষ উপলক্ষে দোয়া করে হাত তুলে, এটা নিষেধ না, বরং দোয়ার আদবের অন্তর্ভুক্ত। এটা নিয়ে বাড়াবাড়ি করা অবশ্যই একজন কোরআন সুন্নাহর অনুসারী তাওহীদবাদী মুওয়াহিদ মুসলিমের চরিত্র হওয়া উচিত নয়। এটা আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে যেটা আছে সেটা হলো এই হাদিস থেকে যারা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই যে হারাম খাওয়া যাবে না, হারাম যদি খায় সে দোয়া কবুল হবে না। আমি একটা গল্প করতেছি, এটা বলে শেষ করছি। হাজ্জাজ ইবনে ইউসুফ সম্পর্কে বলা হয়, তিনি যখন ক্ষমতায় বসলেন তখন প্রথমেই তার দেশের সমস্ত আলেম ওলামাদেরকে দাওয়াত দিলেন, একেবারে সুন্দরভাবে মেহমান মেহমানদারি করলেন, বড় বড় খাসি ভুনা করে সব আলেম ওলামাদের খাওয়ালেন। তো খাওয়ানোর পরে সে বলল যে আলহামদুলিল্লাহ আমি এখন থেকে নিরাপদ। তো আলেমরা আশ্চর্য হলেন, কিসের নিরাপদ? বলে দেখেন আমি ক্ষমতায় বসেছি মুসলিম শাসক হিসেবে, এই খেলাফতের দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে অনেক লোক হত্যা করতে হবে, অনেক লোকেও কঠোরতা করতে হবে, এছাড়া এই দেশ সামলানো যাবে না। তখন ভয় ছিল আমার আপনাদের বদদোয়াটা, আপনারা বদদোয়া করলে আমি আল্লাহর কাছে ধ্বংস হয়ে যাব। তো সেজন্য আমি আজকে আপনাদেরকে দাওয়াত করেছি এজন্য যাতে করে আপনাদেরকে ভালো করে একটা হারাম জিনিস খাওয়াই দেই। এই যে খাসিগুলো খাওয়াইলাম, খুব মজা পেয়েছেন না? সবগুলো রাত্রে আমি পুলিশ পাঠিয়ে দিয়ে গ্রামগঞ্জ থেকে সব ছাগল চুরি করে জবাই করে খাওয়িয়েছি। কাজে এখন আর আপনারা দোয়া করলে দোয়া কবুল হবে না।
এই যে খাসি খাওয়াইল, খাসি খাওয়া হুজুর বোঝা গেল। তো এই খাসি খাওয়া হুজুর যদি হয়ে যায় তাহলে দোয়া কবুল হবে না। আমাদের সমাজে বেশিরভাগই আমরা খাসি খাওয়া হুজুর। এই জন্য হাজ্জাজ ইবনে ইউসুফ যখন মারা যায় তখন তওবা করার খায়েশ আসলো তার। সে চিন্তা করলো সবাই তো আমার খাসি খাওয়া হুজুর, কারো দোয়া কবুল হবে না। তো ওই দুইজন লোক ছিল যারা ওই খাসি খাইতে আসে নাই, এর মধ্যে একজন ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাই, আর একজন ছিলেন সম্ভবত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনকে উনি খবর দিলেন যে আমাকে একটু মরার সময় তওবা করাই চলে আস, তওবা করাইতে আসো। কিন্তু নোমান ইবনে বাশির আগেই মারা গেছেন, বাকি ছিলেন হাজ্জাজ হাসান বসরি। হাসান বসরিকে যখন খবর দেওয়া হলো, হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এনাকে তওবা করাতেও রাজি হলেন না, আসলেন না। তো এটা শুনে হাজ্জাজ ইবনে ইউসুফ শেষ সময় নাকি বলেছিল, আল্লাহ এই মুসলিম সাম্রাজ্যকে শাসন করতে গিয়ে, এর সীমানা রক্ষা করতে গিয়ে আমাকে অনেক জুলুম অত্যাচার করতে হয়েছে, সেক্ষেত্রে আমি অনেক কিছু বাড়াবাড়িও করে ফেলেছি। আল্লাহ আমার সম্পর্কে মানুষ এত হতাশ, এত নৈরাশ হয়ে গেছে যে আমি যে তওবা করলো তুমি কবুল করবা এটাও মানুষ বিশ্বাস করে না। এমনকি হাসান বসরি পর্যন্ত আমাকে তওবা করাতে আসতেও রাজি না। আল্লাহ এর পরেও যদি তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার নাম রহমান রহিম। এই বলে সে মারা গেল। পরবর্তীতে যখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে জিজ্ঞেস করা হলো, তো তিনি বলতেন যে তার সম্পর্কে তোমরা খারাপ কিছু বলো না, কারণ সে মৃত্যুর সময় যে কথাটা বলেছে এটা খুবই মূল্যবান কথা, যে আল্লাহ আমি অনেক অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, আমার ব্যাপারে দুনিয়ার সব মানুষ নৈরাশ হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করবে এটা কেউ বিশ্বাস করে না, আর আমাকে তওবা করাতেও রাজি না, হাসান বসরি আমাকে তওবা করাতেও রাজি না। আল্লাহ এর পরেও যদি তুমি আমাকে ক্ষমা করো তাহলে বুঝবো তুমি নিশ্চয়ই রহমান এবং রহিম। তো সত্যি আল্লাহ তাআলার কাছে আজকে আমরা অনেক দোয়া করি, কিন্তু দোয়া কবুল না হওয়ার মূল কারণ হচ্ছে এই যে আমাদের খাদ্য হারাম, পোশাক হারাম, আমরা সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াচোর। কে আমাকে দাওয়াত দিল, কার বাসায় খেতে গেলাম, বাজ বিচার করলাম না, বরং এটাকে অনেক ফখর মনে করি, গৌরব মনে করি। আমার কাছে এমনও প্রমাণ আছে, কোন এক মন্ত্রী একজন আলেমকে দাওয়াত দিয়েছিল একটা কার্ড, লিখিত কার্ডের মাধ্যমে। সেই কার্ডটা সে এতটা সংরক্ষণ করে রেখেছে, বালিশের নিচে রাখে, পূরণ হয়ে গেছে। যে কোনো লোক তার কাছে গেলেই সে কথায় কথায় ওই কথাটা উঠায়, আমাকে অমুক মন্ত্রী এটা আমাকে দাওয়াত দিয়েছে তার বাসায়, এই দেখেন তার কার্ডটা এখনো আছে। তার মানে মন্ত্রী তাকে দাওয়াত দিয়েছিল, এই বিষয়টাকে সে এত গুরুত্ব দেয় যে তার কার্ডটাকে পর্যন্ত প্রমাণস্বরূপ ধরে রেখেছে। আমাদের মনে রাখতে হবে, কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, তারা কি ওদের কাছে ইজ্জত সম্মান তালাশ করছে? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জত সবটা আল্লাহর কাছে সংরক্ষিত। সেজন্য মনে রাখতে হবে, ইজ্জত সম্মান সবকিছু দেওয়ার মালিক আল্লাহ। আপনি হালাল পন্থা থাকেন, দেখবেন যে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে চালায়। আমি এটা জেলখানায় দীর্ঘ এগারো বছর ষোলো দিন বারবার আল্লাহকে দেখেছি। আল্লাহ তাআলার কাছে যখন যেটা চেয়েছি হালালভাবে আল্লাহ সেটা পৌঁছে দিয়েছেন, হালালভাবেই সেটা তখনই পৌঁছে দিয়েছেন। তো এই জন্য আমি সকলকে আজকের এই গুরুত্বপূর্ণ হাদিসটার উপরে আমল করার জন্য আহ্বান জানাচ্ছি যে আমাদের যেন দোয়া কবুল হওয়ার জন্য যে এখানে গুরুত্বপূর্ণ এক অধ্যায় আলোচনা হয়েছে, যে দূর দূর দরাজ থেকে সফর করে আসে, এলোকেশ ধুলা মসৃণ বদন, হ্যাঁ, এরপরে দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করছে ইয়া রব্বি ইয়া রব্বি, হ্যাঁ, এরপরেও সে দোয়া করে, অথচ তার খাদ্য হারাম, পোশাক হারাম, তার দোয়া কি করে কবুল হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর নির্দেশ মতো হালাল গেজা, হালাল উপার্জন থেকে চলার তৌফিক দান করুন, আমিন।